ডিয়ার স্টুডেন্ট, আশা করি সবাই ভালো আছো। স্বাগতম আজকে আমার আইসিটি ক্লাসে। আজকে আমি তোমাদের পড়াবো মূলত সংখ্যা পদ্ধতি তৃতীয় অধ্যায়ে বুলিয়ান অ্যালজেব্রা, দ্বিতীয় পরিচ্ছেদের বুলিয়ান অ্যালজেব্রা। প্রথমে বলে রাখি, সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং বেল বাটন চাপিয়ে রাখবা, যাতে প্রত্যেকটা নতুন ভিডিও তোমাদের মধ্যে সহজে চলে যায়। ঠিক আছে? তো এখন দেখো যে সংখ্যা পদ্ধতি তৃতীয় অধ্যায়ে আমরা বুলিয়ান অ্যালজেব্রা করব, যে আমরা লেকচার ওয়ান এখানে আছে। বুলিয়ান অ্যালজেব্রার মধ্যে প্রথমে আসো বুলিয়ান অ্যালজেব্রা কি। আমরা বলতে পারি বুলিয়ান অ্যালজেব্রা কি? জর্জ বুলের গণিত এবং যুক্তির উপর ভিত্তি করে যে নতুন অ্যালজেব্রা উদ্ভাবিত হয়েছে তাকে বুলিয়ান অ্যালজেব্রা বলে। বুলিয়ান অ্যালজেব্রা সাধারণত লজিকের সত্য বা মিথ্যা, অন বা অফ, যেমন আমরা সুইচ অন অফ করি, সেই অন এবং অফ এর যে এটা আছে অন বা অফ এর উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। সত্য বা মিথ্যাকে বাইনারি অঙ্ক এক ও শূন্য দিয়ে কাজ করা হয়, শূন্য নিয়ে কাজ করা হয়। যেমন অন বললে আমরা ওয়ান বলবো, অফ বললে কত জিরো বলতে পারি। ঠিক আছে? এখন বুলিয়ানের বীজগণিতের তিনটি ক্রিয়া আছে, যথা এক নম্বর বুলিয়ানের যুগে ক্রিয়া, লজিকের অর অপারেশন, এটাতে আমরা পরবর্তী গেট কাজ করব, অর গেট। দুই নম্বর বুলিয়ানের গুণের ক্রিয়া, লজিক্যাল এন্ড অপারেশন, এন্ড মানে গুণ। বুলিয়ানের পূরকের ক্রিয়া মানে লজিক্যাল not operation, পূরক মানে হচ্ছে যে কোনো সেটের পূরক। আমরা যেমন আগে সেট করছো, সেটের মধ্যে ছিল পূরক সেট, কমপ্লিমেন্ট অফ সেট করছিলাম, কমপ্লিমেন্টারি পূরক। ঠিক আছে? তো এখন প্রথমে আসো বুলিয়ানের যুগের ক্রিয়া কি আছে। এটা সূত্রগুলো হচ্ছে তোমার জিরো প্লাস জিরো সমান সমান জিরো, ওয়ান প্লাস জিরো সমান সমান ওয়ান, জিরো প্লাস ওয়ান সমান সমান ওয়ান, ওয়ান প্লাস ওয়ান সমান কত ওয়ান। এটা হচ্ছে যুগের ক্রিয়া, যুগের এই সূত্রগুলো মেনে চলবে। বুলিয়ানের গুণের ক্রিয়া কি তাহলে জিরো গুণন জিরো সমান জিরো, জিরো গুণন ওয়ান সমান জিরো, ওয়ান গুণন জিরো সমান কত জিরো, ওয়ান ইন্টু ওয়ান সমান কত ওয়ান। এটা গুণে গুণ স্বাভাবিক প্রক্রিয়ায়। যুগের ক্ষেত্রে খেয়াল করো যে বাইনারিতে যোগ করলে ওয়ান ওয়ান জিরো হইতো, হাতে থাকতে হয়, কিন্তু বুলিয়ানে যোগ করলে কত ওয়ান ওয়ানে ওয়ান হয়, হাতে থাকে না। এরকম একাধিক ওয়ান, যত ওয়ান যোগ করি আমরা, দুটা তিনটা চারটা পাঁচটা, সেটা ওয়ানই হবে। ঠিক আছে? এখন আসলে বুলিয়ানের পুরো পূরক। বুলীয় বীজগণিতের চলকের দুটি সম্ভাব্য মান শূন্য এবং এককে একটিকে অপরটি পূরক বলে। যেমন একের পূরক শূন্য এবং শূন্য এর পূরক কত এক। গাণিতিক ভাষায় যদি বলি আমরা এ এর পূরক এর প্রাইম অথবা এর উপর এরকম টান দিলে আমরা বলবো এটা এর পূরক, পূরক করলে এরকম করবো কাজ। এখন বুলিয়ানের মৌলিক কিছু উপপাদ্য আছে, যেমন এ প্লাস শূন্য সমান সমান এ, এ প্লাস এর পূরক সমান সমান ওয়ান, এ প্লাস এ সমান কত এ, এ প্লাস ওয়ান সমান কত ওয়ান। এগুলো আমাদের কাজ সূত্রগুলো মনে রাখতে হবে, প্রত্যেকটা কাজের ক্ষেত্রে এই সূত্রগুলো প্রয়োজন পড়বে। তারপরে আসে গুণের ক্ষেত্রে আসে করা এ ইন্টু ওয়ান সমান এ, এ ইন্টু এর পূরক সমান সমান কত শূন্য, এ ইন্টু এ সমান এ, এ ইন্টু জিরো সমান সমান কত জিরো। তারপর বিনিময় উপপাদ্য আছে দুইটা, একটা যুগের একটা গুণের। এ প্লাস বি এর পূরক সমান বি, বি পূরক প্লাস কত এ, এ ইন্টু বি পূরক সমান সমান কত বি পূরক ইন্টু কত এ।
অনুষঙ্গ উপপাদ্য যে A plus B plus C equal to এই এ এর সাথে বিটা চলে আসবে, বি প্লাস সি জোড়া ছিল, জোড়াটা ভেঙে এখানে চলে আসবে, অনুষঙ্গ এ প্লাস বি প্লাস সিটা আলাদা হয়ে যাবে। সেমভাবে A into B C, A beta একসাথে হবে, সিটা আলাদা হবে, ঠিক আছে? এটা হচ্ছে অনুষঙ্গ উপপাদ্য। এই হচ্ছে বুলিয়ানের কিছু উপপাদ্য। এগুলা যদি মনে রাখো পরবর্তী কাজ করা সহজ হবে। এগুলো ভালো করে মনে রাখার চেষ্টা করবা, স্ক্রিনশট দেওয়া উঠে নিও। তারপরে দেখো বিভাজন উপপাদ্য, A into B plus C কিন্তু এটা গুণ করলে এ বি প্লাস কত A C, A plus B into A plus C সমান A B plus A C. ডিমর্গানের উপপাদ্য, এই দুটা মোস্ট ইম্পর্টেন্ট, এই দুটো আমরা বেশি কাজ করবো। এ প্লাস বি এর পূরক, ফুল পূরক থাকলে, যোগ থাকলে পূরকটা, এই পূরকটা ভাঙবে, এই পূরকটা যদি আমরা ভাঙি তাহলে আলাদা আলাদা পূরক দিব, এর পূরক ইন্টু কত, যোগটা গুণ হয়ে যাবে বির পূরক। আর এ বি এর ফুল পূরক থাকলে এটাকে পূরকটাকে ভাঙলে এর পূরক এই গুণটা প্লাস হয়ে যাবে বির পূরক, এখানে তিনটা থাকলে তিনটা হবে, ঠিক আছে। সহায়ক উপপাদ্য আছে A plus A B equal to A, A into A plus B equal to কত এ। এখন এসব প্রমাণ করতে বলছে যে A B A plus A B equal to কত ওয়ান, এটা প্রমাণ করতে বলছে। তাহলে দেখো এই আমরা উপপাদ্যগুলো ইউজ করে কাজ করবো। Left hand side, left hand side সমান সমান আছে কত এ প্লাস এ বি, দেখো দুটোর মধ্যে এক কমন আছে, এক কমন কি থাকে ওয়ান প্লাস কত বি, তো ওয়ান প্লাস বি মানে কত ওয়ান, এ ইন্টু ওয়ান, কারণ আমরা জানি কত এ প্লাস ওয়ান সমান সমান কত ছিল ওয়ান ছিল, তাহলে সমান সমান কত এ সমান রাইট হ্যান্ড সাইড। এরকম আমরা যে কোনো সমীকরণ সমাধান করতে পারি। একটা দেখো যে এরকম প্রমাণ করতে বলছে, প্রমাণ করো যে মনে করো এ ইন্টু এর পূরক প্লাস বি, এ ইন্টু এর পূরক প্লাস বি সমান সমান আছে এ বি, এরা প্রমাণ করতে বলছে, ঠিক আছে। তাহলে আমরা লেফট হ্যান্ড সাইড যদি লিখি এ ইন্টু এর পূরক প্লাস কত বি is equal, আমরা যদি কাজ করি গুণ করলে কত এ এর পূরক প্লাস কত এ বি। তো এ এর পূরকের সূত্র কি ছিল, এ এর পূরকের সূত্র ছিল তোমার জিরো ছিল, এ এর পূরক সমান কত জিরো, যে কোনো সংখ্যা এবং তার পূরক একসাথে গুণ করলে কি হবে জিরো হবে। তো জিরো প্লাস কত এ বি সমান সমান কত এ বি, এটা রাইট হ্যান্ড সাইড। এরকম ভাবে আমরা বিভিন্ন সমীকরণের সমাধান করতে পারবো। সরল বলে এটাকে সরল বলে অথবা প্রমাণ করতে বলে প্রমাণ করবো, ঠিক আছে। আশা করি বুঝতে পারছো। এখন দেখো সত্যক সারণীর সাহায্যে ডি মর্গানের উপপাদ্য, দুটি চলক এ ও বির জন্য তিনটা দিয়ে করতে পারি, এ বি সি দিয়ে করতে পারবো। সেক্ষেত্রে আমার ইনপুটটাকে খেয়াল করতে হবে, ইনপুট কয়টা নিচ্ছি আমি এ আর বি। ইনপুট মূলত টু পাওয়ার এন আকারে হবে গড় সংখ্যা, টু পাওয়ার এন, আমরা ইনপুট নিচ্ছি কয়টা দুইটা, টু পাওয়ার কত ফোর, তো চারটে ঘর হবে, চারটে সারি হবে, এক দুই তিন চার, একটা লেখার জন্য নিবো এক্সট্রা, আর চারটা সারি হবে এক দুই তিন চারটা, টু পাওয়ার টু। আর যদি আমরা তিন নিতাম ইনপুট, টু পাওয়ার থ্রি হইতো, আটটা হইতো, তাহলে আটটা লাইন নিতাম আমরা। যেহেতু আমরা চার পাইছি, চারটা লাইন নিচ্ছি। এখানে আমার কি কি প্রয়োজন খেয়াল করো, আমি এ বি ইনপুট করবো, এ বি, তাহলে আমার এখানে কি দেখো এর পূরক লাগবে, বির পূরক লাগবে, এর পূরক নিলাম, বির পূরক নিলাম, এ প্লাস বি আছে, এ প্লাস বি নিলাম, এ প্লাস বি পূরক আছে, এ প্লাস বি পূরক নিলাম, তারপর এ ইন্টু বি আছে, এ ইন্টু বি নিলাম, এ বি পূরক আছে, এ বি এর পূরক নিলাম, তারপরে এ ইন্টু এর পূরক ইন্টু বি পূরক আছে, এর পূরক বি পূরক নিলাম, তারপর এর পূরক প্লাস বি পূরক আছে নিলাম। আমরা ওই সমীকরণটা দেখে আমরা কাজ করতে পারি, সমীকরণটা মনে থাকলে, ঠিক আছে। সমীকরণ মনে রাখা সহজ। যেমন এ প্লাস বি এর পূরক থাকলে এটাকে আলাদা হয়ে যাবে পূরকগুলা, এবং কি যোগটা গুণ হয়ে যাবে, আর গুণ থাকলে গুণটা যোগ হয়ে যাবে, পূরকটা আলাদা হয়ে যাবে, ঠিক আছে। এই এখন যদি আমরা ইনপুট নিই, খেয়াল করো আমরা যদি ইনপুটটা নিই, ইনপুট নিলাম মনে করো, ইনপুট নেওয়ার সিস্টেম হচ্ছে ইনপুটের শেষ থেকে এদিকে যাবো আমরা, ডান দিক থেকে বাম দিকে, তো শেষ করতে হচ্ছে বি। বি যদি আমরা ইনপুট করি, ইনপুট সিস্টেম হচ্ছে প্রথমটার মধ্যে আমরা দেবো zero one zero one, zero one zero one, তারপরটা হবে ডাবল জিরো ডাবল ওয়ান, এরকম আরো থাকলে হবে কত চারটে জিরো চারটে ওয়ান, দুইটা জিরো, এন দিয়েছে কত zero one zero one double zero double one, পরটা কত চারটে জিরো চারটে ওয়ান, সি থাকলে, ঠিক আছে। তো এক্ষেত্রে আমরা এখন এর পূরক, এর পূরক মানে কি, শূন্য থাকলে এক হবে, শূন্য আছে এটা হবে এক, শূন্য আছে এটা হবে এক, এক আছে শূন্য, এক আছে কত হইব শূন্য, এটা শূন্য আছে হইব এক, এক আছে শূন্য, শূন্য আছে এক, এক আছে কত শূন্য। এখন আমরা এ প্লাস বি নির্ণয় করবো, এ প্লাস বি, এ আর বি যোগফল, শূন্য শূন্য যোগ করলে কত শূন্য, শূন্য এক যোগ করলে কত এক, এক শূন্য যোগ করলে কত এক, এক এক যোগ করলে কত এক। এখন এটার পূরক করলে কত হবে, পূরক যে এ প্লাস বি যা পাইছি তার পূরক, তো শূন্য বিপরীত কত ওয়ান, তো ওয়ান হবে এটা ওয়ান, ওয়ান হয়েছে এটা শূন্য, এটা ওয়ান হয়েছে শূন্য, এটা ওয়ান হয়েছে কত শূন্য। এখন আসো এ বি, এ গুণন বি, এ আর বি গুণ করলে A into zero into zero zero, zero into one zero, one into zero zero, one into one কত ওয়ান। তারপরে আসো এর পুরো এ ডট বি এর পূরক, এখানে যা আছে তার পূরক হলে চেঞ্জ হবে খালি ওয়ান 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 জিরো। তারপরে এর পূরক বির পূরক দুইটা গুণ করবো আমরা, এর পূরক বির পূরক গুণ করলে ওয়ান ওয়ান টু ওয়ান মানে ওয়ান, ওয়ান ইন্টু জিরো মানে জিরো, জিরো ইন্টু ওয়ান মানে জিরো, জিরো জিরো মানে কত জিরো। এখন এর পূরক প্লাস বির পূরক যোগ করবো আমরা, দুই যোগ করলে কত one plus one one, one plus zero one, one zero plus one one, zero zero কত জিরো, ঠিক আছে। তো এখন খেয়াল করো যে আমরা এখানে যে মানগুলো পাইছি এ প্লাস বি থেকে দেখো এটার মান এ প্লাস বি থেকে এটা এটা কিন্তু সেম আছে, এ প্লাস বি পূরক সমান কত one one zero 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 zero, ঠিক আছে, এটার সাথে এটা মিলছে মানটা। আবার এ বি পূরক সমান সমান কত ওয়ান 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 জিরো পাইছি, এর সাথে এটা মিলছে। তা আমরা এখান থেকে বলতে পারি যে এ প্লাস বি এর পূরক সমান সমান এর পূরক ইন্টু বির পূরক, আবার এ বি এর পূরক সমান সমান কত এর পূরক প্লাস কত বির পূরক। এই হলো তোমার সত্যক সারণী। আমরা তিন চলকের ক্ষেত্রে করতে পারতাম, তো তিনটা আমার ঘর বাড়তো, আটটা হয়তো লাইন, ঠিক আছে। এভাবে আমরা সত্যক সারণীটা করতে পারি, তিন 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 চলকের ক্ষেত্রে সেমভাবে করবা।
তো এখন দেখো মৌলিক গেট, এই অধ্যায়ের সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যে জিনিসগুলো দরকার। মৌলিক গেটটা কি? মৌলিক গেট তো তিন ধরনের, not gate, and gate, or gate. Not gate, and gate, or gate. Not গেটটা কি প্রথমে আসো, যে ডিজিটাল ইলেকট্রনিক সার্কিটে একটি ইনপুট দিয়ে একটি মাত্র আউটপুট পাওয়া যায় এবং আউটপুটটি ইনপুটের কমপ্লিমেন্টের সমান, মানে কি পূরকের সমান, যা ইনপুট করব তার কমপ্লিমেন্ট মানে কি পূরকের সমান হয়, তখন তাকে not get বলে। যেমন ইনপুট ওয়ান হলে আউটপুট হবে শূন্য, ইনপুট শূন্য হলে আউটপুট হবে কত? ওয়ান। ঠিক আছে, তাহলে দেখো আমরা যে গেটের মাধ্যমে দেখাই, এটা এটা হচ্ছে নট গেটের চিত্র, যে এই ইনপুট করছি নট গেটের চিত্রটা এরকম মনে রাখতে হবে, চিত্রটা আঁকতে আঁকার সময় এভাবে আঁকতে হবে, এই চিহ্নের মধ্যে এখানে একটা বৃত্ত হবে, তারপরে টানতে ইনপুট এ করলে আউটপুট তার পূরক দিবে। এই গেটের কাজ কি, যা ইনপুট করবো তাকে পূরক প্রদান করবে, তো এর পূরক দিচ্ছে। সেক্ষেত্রে যদি আমরা এটাকে সুইচের মাধ্যমে প্রকাশ করি, একটা সার্কিটের মাধ্যমে তড়িৎ বিশ্লেষণে, এটা plus minus, plus minus battery plus minus যখন একটা তার দ্বারা সংযোগ করা হয়েছে, মনে করো এখন সুইচটা মনে এখানে একটা মাঝখানে একটা মাঝ বরাবর একটা সুইচ ব্যবহার করেছে, এই যে সুইচ, এটা মনে করো এ সুইচ, এটা কি এ সুইচ। এখন এ সুইচটা অফ আছে, অফ আছে। এখন তোমার দেখো লাইন প্লাস পাচ্ছে বাল্বে, বাল্ব আর মাইনাস পাচ্ছে বাল্বে, বাল্ব কি জ্বলবে, ঠিক আছে। ইনপুট করছি আমরা সুইচটা অফ, তাহলে লাইট জ্বলবে। আবার সুইচটা অন করছি, এ যদি অন করি, তো অন করলে খেয়াল করে যখন আমরা এটা মিলাবো একসাথে, মিলিয়ে দিলে কি হবে, এখানে প্লাস মাইনাস যা একসাথে মিলিত হবে, একসাথে মিলিত হলে এক্ষেত্রে তোমার এখানে লাইটটা অফ হয়ে যাবে, কারণ তোমার তখন কি শর্ট সার্কিট হয়ে যাবে এবং লাইটটা অফ হয়ে যাবে। সেক্ষেত্রে আমরা ওয়ানের জন্য সুইচটা অফ অন করছি, তা আউটপুট করতে পারছি শূন্য পাইছি, তার মানে কি অফ হয়ে গেছে লাইটটা। এই হচ্ছে তোমার সত্যক সারণী কার, এই not gate সত্যক সারণী, not get এটা। দেখো এন্ড গেট, এন্ড গেট হচ্ছে যে ডিজিটাল ইলেকট্রনিক সার্কিটে দুই বা ততোধিক ইনপুট দিয়ে একটি মাত্র আউটপুট পাওয়া যায় এবং আউটপুটটি কি হবে, ইনপুটগুলো যৌক্তিক গুণের সমান হয়, তাকে এন্ড গেট বলা হয়। কি বলছি, আমরা যে ইনপুট করবো ইনপুটগুলো যৌক্তিক গুণের সমান। যেমন দেখো এ আর বি আমরা ইনপুট করছি এন্ড গেট, এটা এন্ড গেটের চিত্র, লজিক সার্কিট মনে রাখবা চিত্রটা। এ বি ইনপুট করছি, ইনপুট করে আউটপুট আসবে এ বি এর গুণফল, যা ইনপুট করবো তাদের গুণফল প্রকাশ করবে, এটা হচ্ছে এন্ড গেটের কাজ। গুণফল আসছে আমার এ বি। তাহলে এখানে আমরা যদি একটা সার্কিট আঁকি, দেখো plus minus battery plus minus, এখানে আমরা শ্রেণী সমবায়ে একটা সুইচ ইউজ করছি, বা দুইটা ইনপুট নিছি এ বি, দুইটা সুইচ ইউজ করছি, একটা এ আর একটা কত বি। সত্য সারণী খেয়াল করো, এ এবং বি।